মাহমুদুল হাসান জয়ের অনবদ্য অলরাউন্ড পারফরমেন্সে অস্ট্রেলিয়ার মাটিতে পাকিস্তান শাহিনসের বিপক্ষে জয় পেয়েছে বিসিবি হাই পারফরমেন্স দল। ব্যাটে বলে দারুণ অবদান রেখে এই জয়ের নায়ক হয়ে থাকবেন জয়। ৪ দিনের ম্যাচে দুই ইনিংসে ব্যাট হাতে জয় করেছেন ৫৯ এবং ৬৫ রান। বল হাতে শেষ ইনিংসে শিকার করেছেন ৫টা উইকেট। সময় মতো দলকে এনে দিয়েছেন ব্রেক থ্রু আর মহামূল্যবান সব উইকেট। পাকিস্তান শাহিনসের বিপক্ষে শেষ দিনে ম্যাচ জিততে বাংলাদেশ এইচপির প্রয়োজন ছিল ৬ উইকেট। বিপরীতে পাকিস্তানের দরকার ছিল ১৬০ রান। ব্যাটারদের দৃঢ়তায় ১৫৫ রান তুলেও ফেলে পাকিস্তান শাহিনস। কিন্তু জয়ের অনবদ্য বোলিংয়ে শেষ পর্যন্ত তারা ম্যাচটা হেরে যায় ৫ রানে। প্রথম ইনিংসে ২৫৮ রানের পর দ্বিতীয় ইনিংসে ২১৬ রান তোলে বাংলাদেশ, যার কারণে পাকিস্তান শাহিনসের জন্য লক্ষ্য দাঁড়ায় ২৯৬ রান। ৩০০ ছুঁই ছুঁই লক্ষ্য তারায় তৃতীয় দিনে পাকিস্তান শাহিনস তোলে ৪ উইকেটে ১৩৬ রান। জয়ের জন্য ২৯৬ রান তারায় উদ্বোধনী জুটিতে ৯৬ রান তোলে পাকিস্তান শাহিনস। সাহিবজাদা ফারহানের বিদায় ভাঙে ওপেনিং জুটি। দারুণ ব্যাটিং করা পাকিস্তানের অধিনায়কের ব্যাট থেকে এসেছে ৬৮ রান। মাহমুদুল হাসান জয়ের বলে উইকেট থেকে বেরিয়ে এসে খেলতে গিয়ে স্ট্যাম্পিং হয়েছেন সাহিবজাদা। তিনে নামা কামরান গোলামকে ফেরান রাজা। শেষ বিকেলে ওমর আমিনকে রাজা এবং ইরফান খানকে আউট করেন হাসান মুরাদ। পাকিস্তান শাহিনসের দুই মিডল অর্ডার ব্যাটার তাহির ও ইউসুফের পার্টনারশিপ দুশ্চিন্তা বাড়ায় এইচপি দলের। দুজন মিলে ৬৫ রান যোগ করে পাকিস্তানের দলকে জয়ের পথে রাখেন। তবে আরও একবার বাংলাদেশকে চালকের আসনে নিয়ে আসেন মাহমুদুল হাসান জয়। প্যাভিলিয়নে ফেরান দুই সেট ব্যাটারকে। তাহির ৪৩ এবং ইউসুফ থামেন ৪৫ রানে। শেষ দুই স্বীকৃত ব্যাটার আউট হওয়ার পরও পাকিস্তানের লোয়ার অর্ডার আতঙ্ক ছড়ায়। মোহাম্মদ আলী ও খুররাম শেহজাদ অষ্টম উইকেটে আরও ৫৭ রান যোগ করলে জমে ওঠে ম্যাচ। তাদের এই জুটিও ভাঙেন জয় নিজেই। জেতার জন্য পাকিস্তানের তখন দরকার ছিল মাত্র ৯ রান, হাতে আছে ৩ উইকেট। ইনিংসের ৯১তম ওভারে আবারও জয় ম্যাজিক। ২১ রান করা আলীকে আউট করেন তিনি। ৯৩তম ওভারে এসে ২৮ রান করা শেহজাদকে থামিয়ে ঘুরিয়ে দেন ম্যাচের মোড়। শেষ উইকেটে জেতার জন্য পাকিস্তানের দরকার ছিল ৮ রান। বাহাতি স্পিনার হাসান মুরাদের ৯৪তম ওভারের দ্বিতীয় বলে ফয়সাল আকরাম বোল্ড হলে পাকিস্তানের ইনিংস থামে ২৯০ রানে। বাংলাদেশ এইচপির হয়ে জয় নেন মাত্র ২১ রান খরচায় ৫টা উইকেট। এছাড়া ৮৫ রান খরচ করে ৩টা উইকেট নিয়েছেন রাজা। এই জয়ে দুই ম্যাচের সিরিজটি ১-১ ব্যবধানে ড্র করল বাংলাদেশ হাই পারফরমেন্স দল। Kawsar Shanto, Cricfrenzy.